রসের মেলা। যারা ভালো লাগছে বলো না মারহাবা। কি বলেন, এই মেলা এই বাজার থাকবো না ভাঙবো? তখন কই নিব? এই বউ সাইরা আইতে মনে চায় না, একদিন বউ তোমারে কোলের থেকে বাহির কইরা দিব, কথা না ঠিকই না? এ মা, তোমরাও মাথায় গোমটাটা দিয়া মুসল্লার মধ্যে বইয়া যাও, মুজাহিদি কি করে তুমিও শুনো। একদিন লাল টুকটুকা শাড়ি পইরা বাপের বাড়ির থেকে আইছিলা স্বামীর বাড়িতে নাইয়ুরি হইয়া, আরেকদিন তোমার লাল শাড়ি খুলবো, বাজারের সাদা সস্তা দামের শাড়িটা পরাইয়া মসজিদের পালকিতে উঠাইয়া তোমারে কবরের নাইয়ুরি বানাইয়া দিব, কথা না ঠিক না? আরে মহিলাকে দিনকাল এত ডিজিটাল, চিল্লানি যে মারে, খোয়াই নদীর এই পারে চিল্লাইলে এই পারে শোনা যায়, কি কথা না ঠিকই না? এমন মহিলা নোয়াখালী আছে, আপনাকে হবিগঞ্জ তো নাই। ও বলে আছে, বলে আছে, আছে নাকি? ও দেখেন আইতে আছে, মার হাবা জোরখন, কাম হো গিয়া, মার হাবা জোরখন, আয় আয় আয়, ওই দেখেন বইছে বইছে, জোট বাইন্দা বইছে, মার হাবা আইতেছে, আয় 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 আয়, তাড়াতাড়ি আয়। যারা আগে আইবা তারাই বিরিয়ানির প্যাকেট আগে পাইবা, কথা কেন ঠিকই না? আর যদি না আইব ওয়াজের টাইমে, বিরিয়ানির টাইমে ঢুকতে দিতাম, বাঁশ বাইন্দা দিমু গেটি, কেউ কথা কয় না ঠিকই না? ওয়াজ শুনবো আমরা আর মাগনা বিরিয়ানি খাইবো হেরা, এটা হইতে পারে? আলোচনা শুরু হয়ে গেছে। সাপে কাটলে গুরজু মারলে হায় রে হায়, পালাইবার রাস্তা নাই রে সেই জায়গায়, বলো না পালা ইবার রাস্তা নাই রে সেই জায়গায়। ভালো লাগতো জোরে কো আল্লাহু আকবার। কবর একদিন যাওয়ার লাগবে, ফিডাফিডি শুরু হইলে ওখান থেকে ফালাইবার কোনো রাস্তা। এই বাড়িওয়ালা, এই বাড়িতে তোর বাপও ছিল, তোর বড় বাপ ছিল, তোর দাদা ছিল, আজকে দেখ বাড়ির জায়গায় বাড়ি ফইরা রইছে। বাপ দাদা 14 গোষ্ঠী ধরে আজরাইল তো কবরে লইয়া গেল, কথা না ঠিকই না? যারা বাড়ি ছাড়ে না তারার একদিন বাড়ি ছাড়তে হবে কি হবে না যেরকম? যাদের নামের আজকে ইসালে সোয়াবের মাহফিল, কি কন, লাল মিয়ার কি লাগে?
খায়রুন্নেসা কি লাগে? এ মা, আমার মাটা গত জানুয়ারির 11 তারিখ দুনিয়া ছেড়েছে। এর আগে 2005-এ আমার আব্বাটা মারা গেছে। বাপ যখন মরেছে এত দুঃখ বুঝি নাই, মার কোলে থাকার জায়গা হয়েছিল। মা হারানোর পরে এখন যেন সাগর মহাসাগরে ডুবে গেছি। আল্লাহু আকবার জোরে কর। এই আমার মতো মা মারা তোমরা কেউ আসুনি? হাত উঠা তো দেখি, হাতটা নামাও। আমার বাপ নাই, আমার মতো বাপ মরা কেউ আসুনি? হাত উঠা তো দেখি। আমার বাপও নাই, মাও নাই, এই সংগঠনে বাপ মা মরা কেউ আসুনি? হাত উঠা তো দেখি। তিন দলের মানুষ আছে, আজকে তাদের জন্য দোয়া হবে। যাদের বাবা মা কবরে, আল্লাহ যেন তাদের কবরকে বেহেশতের টুকরা হিসেবে কবুল করে। আমিন জোরে করেন এখনো। হেবেটায় আমরা খাওয়াইছে দেখে হেবেটার বাপ মার লাগে খালি দোয়া করবো। আমরা মা বাবার জন্য দোয়া করলে হেবেটার মধ্যে কি বাগে কম পড়বো? আহ রে, এই যাদের বাপ মা জিন্দা আছে, তোমাদের কপাল খুলছে, তাদের জন্য দোয়া করবো আল্লাহ যেন কাইরা তাড়াতাড়ি না নেয়। যে মার বাবার চেহারার দিকে চাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, সুস্থতার সাথে আল্লাহ যেন তাদের বাপ মার হায়াতে বরকত দেয়। আমিন জোরে করেন এখনো। আর কি দোয়াটা করতাম, এবার আনছে দোয়ার জন্য, দোয়া তো করে লাইছে, এবার তাফসীর শুরু করলাম। মারহাবা জোর করে শুরু করবো নি? আমার লগে সবাই বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহ পাকের নিকট আমরা ফানা চেয়ে নিলাম। আল্লাহ, এই দুশমন শয়তান থেকে ষাঁড়ের কোনার আজকের মাহফিলকে তুমি হেফাজত করো, আমিন। সকলে আমার লগে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ, যিনি রহমান, রহিম, মেহেরবান, দয়ালু, অতি দয়ালু, সে আল্লাহর নামেই আমি গুনাহগার মুজাহিদি আজকের ষাঁড়ের কোনার নুরানি মাহফিলের আলোচনা শুরু করে দিলাম। আমি কিছু আল্লাহর দরবারে দোয়া করব, প্রস্তাব করব, আপনারা আমিন বলেন। আল্লাহ, আজকের মাহফিলে তুমি রহমত দান করো। আপনাকে কি রহমতের দরকার নাই? কম না বেশি? আমিন আস্তে না জোরে? আবার বলে, আল্লাহ তুমি আজকের মাহফিলে রহমত দান করো। আল্লাহ, আজকের মাহফিলে তুমি বরকত নাজিল করো। আল্লাহ, গুনাহ নিয়ে এসেছি মাহফিলে, গুনাহটি তুমি ক্ষমা করো। আল্লাহ, যারা আসতে পারে নাই তাদেরকে আসার তৌফিক দান করো। আল্লাহ, ইমানদার মানুষ যারা কবরে চলে গেছে, আল্লাহ লাল মিয়া সাহেবের আব্বা আম্মা সহ, আমার আব্বা আম্মা সহ সারা পৃথিবীর সকল ইমানদারের কবরকে জান্নাতের বাগান হিসাবে তুমি কবুল করো। এরশাদ হচ্ছে সূরা ইউসুফ, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন। মারহাবা কর।
আল্লাহ পাক এরশাদ করেন, ও হাবিব, আপনার কাছে আমি কোরআনে যত আলোচনা করেছি এর মধ্যে সব চাইতে সুন্দর কাহিনীটা আপনার উপরে কোরআন হিসাবে নাজিল করেছি। সুবহানাল্লাহ। কোনো কাহিনী কিচ্ছা যদি অন্য বইতে লেখে এটার নাম থাকবে কাহিনী, কিন্তু যখন কোরআনের মধ্যে কাহিনীটা নাজিল হয়ে গেছে তখন এটার নাম আর কাহিনী নয়, এটার নাম হলো কোরআন। সুবহানাল্লাহ জোরে কন। এখন এই কাহিনী কি ইতিহাসের বইতে লেখছে না কোরআনে নাজিল করছে? ইসমে তাফজিল আহসান। সুবহানাল্লাহ জোরে কন। আলেম যারা তারা না তাফসির বুঝতো, ফাজেলে গেলে না তাফসির পড়া শুরু হয়। মারহাবা জোরে কন। এখন আমারে যারা দিছে এখন তাফসির করতে, এটা তো ফাজেল ক্লাস, টাইটেল ক্লাস, ডাবল টাইটেলের কাম। সুবহানাল্লাহ জোরে কইতেন না। এখন গভীর মনোযোগ দিতে হবে। আহসান ইসমে তাফজিলের সিগা, কাসাস কিসসার বহুবচন কাসাস। যত কাহিনী আদম, মুসা, ঈসা, গরুর কাহিনী, ফিফরার কাহিনী, পাখির কাহিনী, যত কাহিনী কোরআন আল্লাহ বলছে এর মধ্যে এটা হলো সবচেয়ে সুন্দর কাহিনী। সুবহানাল্লাহ জোরে কইতেন। এখন সুন্দর কাহিনীটা কি শুনতে মনে চায় কি চান যখন? এই কাহিনীটা হলো ইজ ক্বালা ইউসুফু লি আবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। যখন ইউসুফ আলাইহিস সালাম তার আব্বারে ঘুমের থেকে উঠটা কয়, আব্বা আমি দেখছি ঘুমের মধ্যে আকাশের চাঁদ, সূর্য, 11টা তারা জমিনে নাইমা আমি ইউসুফের পায়ের মধ্যে পইরা আমারে সেজদা করতেছে। গলা আওয়াজ থাকলে কোন আল্লাহু আকবার। চাঁদ সূর্য জমিনে পড়ছে, তারা সুইটটা মাটিতে আইছে। এই স্বপ্নটা দেখা যখন বাপের কাছে কইছে, বাপে ডাক দিয়া কয়, ক্বালা ইয়া বুনে, এ বাবা, এ বাবা, এ বাবা, লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা, সাবধান, এই স্বপ্ন তোমার ভাইদের কাছে কইও না। সুবহানাল্লাহ জোরে কইতেন না। আল কোরআন কি চমৎকার কাহিনী। লা তাকসুস রুয়াকা, তোমার এই স্বপ্নটা তুমি কইও না, আলা ইখওয়াতিকা, তোমার ভাইদের কাছে, ফায়াকিদু লাকা কাইদা, এই স্বপ্নের কাহিনী যদি ভাইদের কাছে কইবা শয়তানের ষড়যন্ত্র শুরু করে দিব। ইন্না শাইতানা লিল ইনসানে আদুব্বুম মুবিন, শয়তান হলো মানুষের জন্য ওপেন দুশমন। সকলে বলেন শয়তান কি বালা? কথা কয় না কা, শয়তান কি বালা? বাইয়ে বাইয়ের মধ্যে যদি গুতাগুতি লাগাইতে পারে শয়তানে, ইউসুফ নবীর বাইদের কাহিনী কোরআনে, তাহলে আমাদের এই দেশের মধ্যে স্বাস্থ্য বাইয়ে জ্যাঠতো বাইয়ে গুতাগুতি লাগাইতে পারে কি পারে না? যেরকম লাগাইতে পারে কি পারে না? এই মাহফিলও গুতা দিতে পারে, কইব উঠটা আপনার কি শয়তানের গুতা কেউ খাইতে রাজি? কথা কয় না, রাজি রাজি রাজি? এই জন্য বাচ্চা পয়দা হইলে আল্লাহু আকবার কই আজান শুরু করার লাগে, যাতে শয়তানে গুতা দিত না পারে। এখন আজানও নাই, খালি গুতায়। কি কথা কয় না ঠিকই না? এখন বাচ্চা হইলে আর আজান দেয়? শরমে দেয় না, সিজারে হয়, টাইমও পায় না। এখন আল্লাহু আকবার যখন শুরু হয় শয়তান পালায়। এই দেশ থেকে শয়তান রাখতাম না বিদায় করে দিতাম? এখন তার আজান দিতে পারতাম না, আল্লাহু আকবার জোরে কইতাম, ফ্যান্ডেলটা যাতে বইরে যাও, আইছে বুড়া আব্বা, মারহাবা জোরে কয় না কেন? আরো আইবা, আমার কলজা সাক্ষী দেয়, আপনাকে ফোটলা ফাটলি কিন্তু ঠিক মতো বন্টন করেন, মারহাবা জোরে কন। আমি 10 সিটের গাড়িতে একজন চলি, যদি আপনাকে ফোটলা নেওয়ার মানুষ না থাকে তো আমার গাড়িতে ফুরাটি দিয়ে দিয়ে। কিন্তু তফসির আমি কম করতাম না। আজকে কি কইছি, হাদিয়া কি পরে না আগে লইয়া রাখছি, মারহাবা জোরে কইতেন না? তাহলে ওয়াজ কি কম করতাম না বেশি করতাম? কারা কারা বেশি দলে হাত উঠান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আব্বা বয়, ইন্দি বয়, ইন্দি বয়, সিট লো, একটু পরে সিট পাইতি না। এক দল আইব তাফসিরের টাইমে, আরেক দল আইবে বিরিয়ানির টাইমে। কি কথা হয় না ঠিকই না? চমৎকার আলোচনা শুরু হয়েছে। এই ঘটনাটা কেন একটু শানে নজুল বলে দেই, তাফসির করতে কিছু সিস্টেম আছে, আছে কিনা জোর কর। আমার নবীজি যখন মক্কার জমিনে দাওয়াত শুরু করছে, কুল হুয়াল্লাহু আহাদ, মূর্তি পূজা করো, নিজের হাতে বানাই আইডারে সেজদা করো, এটি খোদা না, 360 খোদা হইতে পারে না। খোদা হইল একজন। সকলে বলবেন সারের কোনা, খোদা কয়জন? নিজের হাতে বানাও, এটা সামনে খানা দাও, আঙ্গুর আপেল কমলা সন্দেশ নেশপাতি রসগোল্লা খা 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 খা। কয়দিন হরে হরে রাম রাম, এটা খায়ও না, কথাও কয় না, কয় তোরে এখন মুরানের কাম। কি কথা কয় না ঠিকই না? যারা বানায় তারাই মুরায়, কথা কয় না ঠিকই না? আর আমার আল্লাহর শানে আল্লাহর নবী কয় আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কারোরে জন্ম দিছেও না, জন্ম আল্লাহ কারো থেকে নিছেও না, আল্লাহ কারো মোহতাজ না, আল্লাহ খায় না, বরঞ্চ আল্লাহ খাওয়ায়। মারহাবা জোরে কইতেন না? সকলে বলেন আমাদের খোদায় খায় না খাওয়ায়? যারা খাইছে না হেরা চুপ করে থাকেন, যারা খাইছেন সকলে কন খোদায় কি খায় না খাওয়ায়? কি কি খাওয়ায়? এই জিব্বার মধ্যে কি কি খাইছেন হিসাব হইব আজকা। রসগোল্লা খাইছেন তো? মুখে দিলে কেরম লাগে? মা যারা খাইছে এরা তো একটা কথা কইব, টকনা মিষ্টি। এরা একটা কথা কন জানা, টকনা মিষ্টি। এই দেখেন এই যে ফিসিডি আইতে আছে, এটি কি কি টানে আইতে আছে। আব্বু সিটলো সিটলো, এদিকে যাস না, এদিকে যা, এদিকে যাস না, এদিকে আয়। কপাল খুলছে, মারহাবা জোরে কন এখনো।
এই সরোয়ার, আমার তো আজকের ওয়াজ না, ওয়াজের ইন্টারভিউ যাইতেছে আজকে। পাবলিক আইয়ে কি আইয়ে না, মারহাবা জোরে কইতেন না। কিরে ছোট আব্বু পাবলিক কমতেছে না বাড়তেছে? তাহলে ওয়াজ কি ছোট্ট হইব না বড় হইব? এখন সকালে বলেন, রসগোল্লা মুখে দিলে কেমন লাগে? এই লবণ দিলে কেমন লাগে? এই লেবুর রস দিলে কেমন লাগে? এ কাঁচামরিচ দিলে মা গো এত খানা খায়, আর সাদের ডুগডুগির গান গায়। যেই জবান দিয়া এত রং বেরঙ্গের খানা খাইলাম, হিসাব করার খাতাপত্রের কোনো রকমের জায়গা হবে না। এই জবানটা দিয়ে আল্লাহকে একটা ডাক দিয়া আল্লাহু আকবার করে নামাজে নিয়ত বাইন্দা সেজদার মধ্যে কপালটা ফেলাইয়া সুবহানা রাব্বিয়াল আলা কইয়া আমরা নামাজ পড়তে রাজি আছি কিনা? কারা রাজি হাত উঠাইব, আওয়াজ দিব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই জিব্বার মালিক কে? জোরে বলেন, জিব্বার মালিক কে? এই খোদার যদি জিব্বা দিয়ে না ডাকি, কপাল যদি সেজদা দিয়ে আল্লাহকে শুকরিয়া আদায় না করি, আল্লাহ এই সারবো নাকি দৌড়বো? কবরে কেডা কেডা ফিডা খাইবা হাত উঠাও।
কেউ খাইতে রাজি না,
মা গো, বুঝতে লাইছে।
কেউ খাইতে রাজি।
মারহাবা জোরে কয় না কেন? কবরে যদি ফিডা না খাইবা, কবরে যাওয়ার সময় আমল লইয়া যাইবা, রাজি আছো কিনা জোরে কও। আলোচনা শেষ। এখন আমার নবী যখন এই সমস্ত প্রতিবাদ শুরু করে দিয়েছে, এই লা আ'বুদু মা তা'বুদ, তোমরা যে মূর্তির পূজা করো আমি নবী এগুলোর পূজা করি না, আমি আল্লাহর সেজদা। মারহাবা জোরে কয় না কেন? মক্কার মানুষে আমার নবীর গালি দেওয়া শুরু করছে, মাঠটা বইরা গেছে। মারহাবা জোরে কয় না কেন? বিছনা আরো লাগতেও পারে। মারহাবা জোরে কও। ইসরে, আজকে 4 দিন হবিগঞ্জ ঘুরতেছি, কিন্তু আজকে আমার ঢাকা যাওয়ার প্ল্যান আছিল, মনে করছি এটা তাড়াতাড়ি বিদায় হইলে তাড়াতাড়ি যাবো, কিন্তু যেভাবে পাবলিক আইয়া আমার তো কলজার মধ্যে মায়া লাগতেছে। মারহাবা জোরে কইতেন না? কাহিনী এটা কি সবচেয়ে খারাপ না সবচেয়ে বালা? তো এটা কি সবচেয়ে ছোট্ট না বড়? হ্যাঁ, কিরে মাইকলারা কইতাম নি? টুফি কই, টুফি কই, টুফি কই, টুফি কই, টুফি কই, টুফি কই? মারহাবা জোরে কয়। টুপি আনছে না, দেখছেন দেখছেন দেখছেন, আইতেছে, ভরে গেছে মাঠ। মারহাবা কও। এখন আমার নবী কয়, এই কি কস তোরা? বাপ দাদার ধর্ম ছাইরা নতুন কথা বানাইছো, তুমি একটা পাগল। আমার নবীরে পাগল কইছে, আমরা কি খুশি? তা নাউজুবিল্লাহ কইবেন না আউজুবিল্লাহ কইবেন? এটা কইতেন না? সকালে বলেন না নাউজুবিল্লাহ। আমার নবীকে আমার প্রমাণ আছে। কি প্রমাণ? আমার নবী যখন প্রমাণ দেওয়া শুরু করছে কি করতো? কয় 7 টুকরা করো। আমার নবী খালি এমনি একটা ইঙ্গিত করছে, লগলে 7টা দুইটা টুকরা হয়ে গেছে। আল্লাহু আকবার। আর মক্কার আবু জাহেল বাহিনী কয়, ও বুঝছি, তুমি আমাকে চোখের মধ্যে দান্দা লাগাইছো, তুমি একটা জাদুকর। জোরে কয় না নাউজুবিল্লাহ।
আর আমার আল্লাহ চ্যালেঞ্জ করে সূরা একটা নাযিল করে দিছি, ইকতারাবাতিস সা ওয়ান শাক্কাল কামার। ও হাবিব, আপনি মনে কষ্ট রাখেন না, আপনার জাদুকর বলে আমি খোদা চ্যালেঞ্জ করে বললাম আকাশের চাঁদ টুকরা হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে কোন। কি কথা ঠিক আছে নি? এরপরে নবী আমার দলিল আছে আল কোরআন, তুমি ফরো। আমার নবী ফরা শুরু করছে, কি সুন্দর শোনা যায়। আপনারা পড়তে মনে চায়নি? কথা কোন পড়তে মনে চায়নি? আমার লগে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। মক্কার কাফেররা কয়, ও বুঝছি হেরা পর্বতের গুহার মধ্যে বইয়া বইয়া তুমি সরা কবিতা বানাই আনছো। নজবিল্লাহ জোর কইতেন না। আমার আল্লাহ চ্যালেঞ্জ করে বইছে, ওয়াইন কুনতুম ফি রাইবি মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি। আমার নবী যদি সূরা বানাই আইন না থাকে, একজনে তো বানাইছে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে জীবনও গেছে না, তো তোরা সব গোষ্ঠী মিল্লা এটার মতো একটা সূরা বানা। আমার আসতে কথা সুবহানাল্লাহ জোর করে কি কন লাল মিয়া হুজুর পারবো নি? আল্লাহ নিজে করে ফা ইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, কখনো তোমরা বানাইতে পারবা পারছো না। সর্বশেষে এরা যেখান দিয়ে দেয় এখান দিয়ে নবী জবাব দেয়, যেখান দিয়ে দেয় এখান দিয়ে জবাব দেয়, কোনো জায়গায় নবীরা আটকাইতে পারবে না। আমার নবীরা আটকাইবার ক্ষমতা কারো আছে? এবার সবটি মিল্লা গেছে মদিনায়। যাইয়া মদিনার বড় বড় ইহুদি আলেমদের কাছে, পণ্ডিতের কাছে বুদ্ধি চাইছে, ও তারে কেমনে আটকানি? আমরা তিনটা প্রশ্ন শিখাইয়া দেই, যদি এটি সামনে দাও নবী হইলে উত্তর দিতে পারবো, আর নবী না হইলে আটকাইয়া যাইব। আপনারা কি কোন আমার নবীর প্রশ্ন দিয়ে আটকাইতে পারবো? এখন বিদেশ থেকে প্রশ্ন হাওলাত করে আনছে তিনটা, মুখস্থ করবেন, তিনবার কমু। বিদেশ থেকে প্রশ্ন হাওলাত করে আনছে তিনটা। আবার কই, বিদেশ থেকে প্রশ্ন হাওলাত করে আনছে তিনটা। সকলে বলেন, নবীরা আটকাইতে প্রশ্ন আনছে কয়টা? এখন তিনটা প্রশ্ন কি আজকে আমি বলবো, পরে ইন্টারভিউ নিব। এক নম্বর, এরে জিগাও, কেনান দেশ থেকে নীল নদীটা পার হইয়া মিশরে আইসা ইউসুফের গোষ্ঠীরা কিভাবে বসতি লইছে, ঘটনাটা কি কইতো কও। সুবহানাল্লাহ জোরে কইতেন না? যে ঘটনা জিগাইতেছে এটা নবীর শত শত বছর আগের কাহিনী। সুবহানাল্লাহ জোরে কইতেন না? দুই, কিছু যুবকেরা নিজের ইমান রক্ষা করার জন্য জালেম বাদশার এলাকার থেকে রাতের বেলায় হিজরত শুরু করিয়া যাইতে যাইতে সকাল হয়ে গেছে, পাহাড়ের পাশে যাইয়া তারা গুম দিয়া আল্লাহর কাছে হাওলা হইছে। একটা গুমের মধ্যে আল্লাহ তাগরে 309 বছর কাটাইয়া দিছে। আল্লাহ আকবার।
এ আসাবে কাহাফের ঘটনাটা কি তারারে জিগাও। এই ঘটনা আমার নবী শত শত বছর আগে, সুবহানাল্লাহ জোরে কইতেন না। 3 নম্বর, মানুষের বডির মধ্যে একটা দামি জিনিস আছে, এই জিনিসটা থাকলে বডিটার দাম, এটা বাহির হয়ে গেলে আর বডির কোনো দাম। এটার নাম হলো রূহ। এই রুটা কি জিনিস, এটার আজ পর্যন্ত কোনো মেশিন দিয়ে আটকাইতে পারে না, এটার কালার ধরতে পারে না, জাল ফেলাইয়া কোনো রকমে এটারে শিকার করতে পারে না। আজ পর্যন্ত কোনো ডাক্তার ইঞ্জিনিয়াররা তার বিষয়ে বলতে পারে না। তারে জিগা রুডা কি জিনিস, যদি বলতে পারে তাহলে মনে করবো নবী হয়ে আইছে। সুবহানাল্লাহ। এখন এই তিনটার ব্যাপারে আল্লাহ সূরা কাহাফ নাজিল করে আসাবে কাহাফের ঘটনা বলছে। ইয়াস আলুনাকা আনির রূহ কইয়া আমার নবীর প্রশ্নের উত্তরটা শিখাই দিছে, আর ইউসুফের ভাইদের কাহিনী বলার জন্য আল্লাহ সূরা ইউসুফ নাজিল করে দিছে। জোরে জোরে কর সুবহানাল্লাহ। এই শানে নজুল পর্যন্ত বলছি, বাকি কাহিনীটা আগামী বছর বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, কি আজকে শুনবা? সিন্নি যে ঠান্ডা হইয়া যাইব, তো সিন্নির লোভে আইসো না ওয়াজের লোভে? কেরে আমারে সকাল 9টার সময় দিলা না, দেখতা প্যান্ডেলে জায়গা হইতো না। মারহাবা জোরে কয় না কেন? আলোচনা শুরু হয়েছে। আমার আল্লাহ কয়, হাবিব আপনি টেনশন করেন না, আমি আপনাকে সব কাহিনী বলতেছি। ইউসুফের ভাইয়েরা কেমনে আইছে, কেমনে হইছে, সব কাহিনী আল্লাহ কোরআন দিয়ে বলতেছে। তিবিয়ানুল্লি কুল্লি শাইইন, সব কিছু বলে দিতেছে। এখন বলেন আসমানের খবর, জমিনের খবর, আগের খবর, সব খবর, যাবতীয় খবর, গায়েবের খবর আমার নবী দেওয়ার ক্ষমতা আছে কি নাই? কিছু ব্যাককল মৌলবী বাইরেছে, কয় আমার নবী বলে দেওয়ালের এইদিকে থাকিয়া সেইদিকে কি আছে আমার নবী বলে এটাও জানে না। আমার নবীর এই লেখাপড়া কম না বেশি?